নতুন সব উন্নয়ন প্রকল্পে আউটসোর্সিং প্রক্রিয়ার জনবল নিয়োগ পরিহার করতে বলেছে পরিকল্পনা কমিশন। আউটসোর্সিংয়ে নিয়োগপ্রাপ্তরা চাকরির শেষ দিকে এসে রাজস্বভুক্ত হওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করেন, এমনকি আদালত পর্যন্ত গড়ানোর রেকর্ডও রয়েছে। প্রশাসনিক জটিলতা এড়াতে এই পদ্ধতিতে জনবল নিয়োগ বন্ধ করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জানায়, আউটসোর্সিং থেকে সরকারি রেভিনিউ আসার নজির নেই, তবে সরকার যদি সিদ্ধান্ত নেয় এবং আদালতের সিদ্ধান্ত আসে তবে ভিন্ন কথা। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীরা আমি চাই যে সম্পূর্ণ ভিডিওটা দেখুক, কারণ এখানে অনেক কিছুই লুকিয়ে আছে। সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ইউনিয়ন পর্যায়ে মৎস্য চাষ প্রযুক্তি সেবা সম্প্রসারণ প্রকল্পের আওতায় আউটসোর্সিং প্রক্রিয়া নিয়োগের জন্য প্রস্তাবিত 253 জন জনবল বাদ দিয়ে মৎস্য অধিদপ্তরের অর্গানভুক্ত নিজস্ব জনবল দিয়ে প্রকল্পটি বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে। শুধু এই প্রকল্পই নয়, এই মন্ত্রণালয়ের নতুন কোনো প্রকল্পেই আউটসোর্সিং রাখা হবে না, তবে টেকনিক্যাল কিছু লোক রাখা হবে অস্থায়ী ভিত্তিতে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পরিকল্পনা মোহাম্মদ তোফাজ্জল হোসেন এক সাক্ষাৎকারে বলেন, পুনর্গঠিত প্রকল্পে আউটসোর্সিং সব জনবল বাদ দেওয়া হবে। এখন থেকে প্রকল্পের আওতায় জনবল নিয়োগে যথাসম্ভব পরিহার করা হবে। সরকারি সব দপ্তর অধিদপ্তর নিয়োজিত আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা ঠিকাদারের মাধ্যমে নিয়োগ প্রথা 2018 বাতিল করে কর্মরত আউটসোর্সিং কর্মচারীদের বহাল রাখা ও বয়স শিথিল করে নিজ নিজ প্রতিষ্ঠানে চাকরি জাতীয়করণের দাবি জানিয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি। আউটসোর্সিংয়ে নিয়োগপ্রাপ্ত পাওয়া কর্মকর্তা কর্মচারীরা প্রধান উপদেষ্টার বাসভবন ও শাহবাগে মিটিং মিছিল করেছেন। এখনও বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন বিভাগ ও দপ্তরের আউটসোর্সিং কর্মকর্তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এটা নিয়ে বিপাকে সংশ্লিষ্ট বিভাগ। তাই নতুন প্রকল্পে আউটসোর্সিং এর কোনো খাত রাখা হচ্ছে না, এমনকি কিছু প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে আউটসোর্সিং এর নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের, যা আউটসোর্সিং জনবলের জন্য দুঃখজনক। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পরিকল্পনা মোহাম্মদ তোফায়েল হোসেন বলেন, অনেককে না বুঝে আউটসোর্সিং থেকে রাজস্ব যেতে চান, যা বাস্তবে সম্ভব নয়। আউটসোর্সিং লোক নেওয়া ঝামেলা, এসব জনবল মাঝ বয়সে যাবে কোথায়? তাই আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মন্ত্রণালয় কোনো প্রকল্পে আর আউটসোর্সিং থাকবে না, দরকার হলে আমাদের শূন্য পদ পূরণ করব। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জানায়, আউটসোর্সিং থেকে সরকারি রেভিনিউ আসার নজির নেই, তবে সরকার যদি সিদ্ধান্ত নেয় এবং আদালতের সিদ্ধান্ত আসে তবে ভিন্ন কথা। আউটসোর্সিং থেকে একজন কর্মী রেভিনিউ আসতে পারবে কি এমন প্রশ্নের জবাবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নিয়োগ পদোন্নতি ও পেনশন অনুবিভাগ মোহাম্মদ আব্দুর এক সাক্ষাৎকারে বলেন, এমন নজির নেই, সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে ভিন্ন কথা, তবে এমন কোনো নজির এখন পর্যন্ত নেই। জনপ্রশাসন আওতার বাইরে এটা করার সুযোগ নেই, আদালতের আদেশের মাধ্যমে এলে ভিন্ন কথা।
পরিকল্পনা কমিশনের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, এখন থেকে প্রকল্পের আওতায় আউটসোর্সিং জনবল পরিহার করতে হবে। না বুঝে আউটসোর্সিংয়ে নিয়োগপ্রাপ্তরা রাজস্বে যেতে চান, যা সম্ভব নয়। একটি প্রকল্পের নির্দিষ্ট মেয়াদে বাস্তবায়ন হয়, অন্ততকালের জন্য আমরা আউটসোর্সিং থেকে রাজস্বে আনতে পারি না। তাহলে পড়ালেখা বাদ দিয়ে সবাই আউটসোর্সিংয়ে প্রবেশ করবে। এতে যারা পড়ালেখা করে পরীক্ষা দিয়ে সরকারি চাকরি পেয়ে রাজস্বে এসেছেন তাদের সঙ্গে আউটসোর্সিং জনবলের সঙ্গে বৈরিতা তৈরি হবে। এসব ঝামেলা এড়াতে এখন থেকে নতুন প্রকল্পে আউটসোর্সিং জনবল দেওয়া হবে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আউটসোর্সিং জনবল আমিও চাই যে এরা রাজস্ব হোক, কারণ এরা অনেকেই দেখেছি যে একই ছাদের তলে বসে অনেক বৈষম্যের শিকার, অনেক কিছু থেকে বঞ্চিত। তাই আমি চাই তারা রাজস্ব অন্তর্ভুক্ত হোক। তো আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।